আছে আমার দুইটি নারী, তাদের নাম হয় কানিখুরি। আছে আমার দুইটি নারী।
তোমার দুই দুটি স্ত্রী?
হ্যাঁ।
তারপরেও তুমি পরের ঘরের বউকে নিয়ে যেতে চাইছো?
পরের ঘরের মানে তুমি পর হলা? তোমাকে ভগবান আমার জন্যই পাঠিয়েছে। তোমাকে যদি আমার জন্য না পাঠাতো, তোমার স্বামী মারা যেত বাসর ঘরে। ও তো আমার জন্যই মরেছে।
আচ্ছা।
হ্যাঁ।
আর কে আছে?
আর কেউ নাই। এখন বলে জান দিব, যদি বলি দু বেটার বাপ আছি, তবে বুড়া বলবে আমাকে। আর কেউ নাই সুন্দরী।
তোমার দুই স্ত্রী, আর কেউ নেই?
না।
দেখো গোদাবীর।
হ্যাঁ।
তাহলে আমি যেতে পারছি না।
আচ্ছা সুন্দরী, সত্যিটা বলবো না মিথ্যাটা বলবো?
তুমি সত্যিও বলবে না, মিথ্যাও বলবে না।
তো কোনটা বলবো তো?
তোমার জীবনে যা ঘটেছে তাই বলবে।
তবে সত্যিটা বলছি, পরে থেকে ফের বলিও না যে বিয়ে করবো না। আছে আমার দুইটি পুত, আর আছে আমার দুইটি পুত, তাদের নাম হয় বাঁদর ভূত। আছে আমার দুইটি পুত, দুটা বেটা।
তোমার দুই পুত্র?
আর তুমি গেলে মা মা বলে ডাকবে তোমাকে, আমাকে বাবা বলছে জানো।
আর কেউ নেই?
আর কেউ আছে, আছে, একজন আছে।
কে?
আছে আমার বৃদ্ধা মা। হরি বল, হরি বল। আর আছে আমার বৃদ্ধা মাতা, তারও নাই কোনো বাঁচার ভরসা। আছে আমার বৃদ্ধা মা, বুড়া হয়ে গেছে, কৃষ্ণ নাম করে। হ্যাঁ, ও আমাকে বলে, "বেটা, হরি বল বল, হরি বল।" তো আমার মায়ের দুটা দাঁত নাই কিনা, তো হরি বল হয় না, হো বল, হো বল।
ও তাই?
হ্যাঁ, ছোট্ট পরিবার সুন্দরী।
কথায় বলে, এই সমাজের মান্যগণ্য ব্যক্তিরা, ছোট্ট সংসার সুখী পরিবার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। বাহ!
সেই সুখের সংসারে তুমি আমাকে কেন নিয়ে যেতে চাইছো?
শোনো সুন্দরী, আমি তোমার দুঃখ দেখে থাকতে পারছি না, আমি কাঁদছি ভিতরে ভিতরে তোমার জন্য, খালি চোখে জল বারাচ্ছে না।
তাই?
হ্যাঁ।
তোমার যে আমি কি সর্বনাশ করব, তুমি স্বপ্নেও পরিকল্পনা করতে পারবে না।
কি? মানে?
আমি ভাবছি যে তোমার সঙ্গে কি করে সংসারটা গোছাবো।
ওই যে বাবা, বাবা, দাঁড়াও, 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 দাঁড়াও।
কি হলো? কি খাচ্ছ?
পোকা, পোকা, গোদের পোকা। খিদা লাগলে খাই।
ছি, ছি।
খাবা? চারটা খেয়ে দেখো। খাবা না?
গোদাবীর।
হ্যাঁ।
আমার একটি শর্ত আছে।
শোনো সুন্দরী, তুমি আমাকে বিয়ে করবা কি না? তুমি শর্ত বলছো, তুমি যা বলবা সেটাই করো। তুমি যদি বলো, "গোদাবীর, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাও", না, মরবো না, মরলে বিয়া করে, যা বলবা সেটাই করবো।
আমাকে যদি তুমি নিয়ে যেতে চাও, তোমার দুই স্ত্রীকে বনবাসে দাও।
হ্যাঁ। লে হালুয়া।
আচ্ছা সুন্দরী, আমি দেখতে মোটা, আমার কি বুদ্ধিও মোটা? কি বলবো হে ভাই, আমার দুটা বউ বলে বনবাসে দিয়ে দিব একটা বউয়ের জন্য। আমি কি মোটা আছি? আমার বুদ্ধি মোটা? হ্যাঁ, এটা হবে না সুন্দরী।
তাহলে আমি তোমার সঙ্গে যেতে পারছি না, চলেই যাচ্ছি।
তো তুমি চলে যাও, চলে যাও। দাঁড়াও দাঁড়াও, কি করবো রে মন? কানি আর খুঁড়ি দুই বউয়ের অশান্তি রে ভাই। কানিকে বলি যদি মাছ মেরে যায়, যদি বলি করে ভূতের মা কানি এক গ্লাস জল নিয়ে আয় তো, ও ভাই আমার কাছে না এসে জল নিয়ে গুহাল ঘরে ঢুকে যাচ্ছে, মানে ওর দুটাই হেডলাইট খারাপ। আর যদি নেংড়িকে বলি করে ভূতের মা এক গ্লাস জল নিয়ে আসো তো, নেংড়ি খুব ভালোবাসে আমাকে, এক গ্লাস জল নিবে দিদি হাতে গ্লাস ভর্তি করে, কিন্তু আমার কাছে আস্তে আস্তে সবটা জল পড়ে গেছে মাটিতে। কানি আর খুঁড়ি সুন্দরী তোমাকেই চাই, ওদেরকে বনবাসে দিয়ে দিব।
তাই
হ্যাঁ হ্যাঁ চলো।
তো তোমার দুই পুত্রকেও কালীস্থানে বলি দাও।
আগে না নিটে দুটা বেটাকে কেটে দিব।
হ্যাঁ,
সুন্দরী আমাকে বাবাকে বলবে, তুমি বলবা বাবা না এটা হবে না,
তোমার তো আবার পুত্র জন্মাবে,
ও ওদেরকে তো ভাগিয়ে দিব, তো কেমনি হবে?
নতুন ঘরে বউ তুলবে, সংসারে পুত্র আসবে না।
ও মানে তোমার সুন্দরী, তার মানে তুমি দেখতে সুন্দর, তোমার ছেলে পেলে সুন্দর সুন্দর হবে না? শালা ভূত আর বাঁদর একদিনও এমন নাই যে গায়ের লোক নালিশ করে না ওদের নামে। ঠিক আছে সুন্দরী, তোমাকে পাওয়ার জন্য আমি কিন্তু দুটা বেটা নষ্ট করব, কিন্তু তুমিও মনে রাখো তোমাকে বিয়ে করে নিয়ে যাব, দুটা বেটার জায়গায় আমি তোমার কাছ থেকে 11টা বেটা আদায় করে নিব। সুন্দরী তুমি আর কাঁদিও না গো।
গোদাবীর,
ও হাসছো, আমি কাঁদছো তুমি।
তো তোমার মাকেও তুমি মেরে ফেলবে।
হাক, মা আমাকে গুমুত খেলিয়ে মানুষ করে, গুমুত খেলিয়ে না, গুমুত খেয়েছে, আর মাকে মারবো
কথায় কি বলে জানো?
কি গো?
খাইতে ভালো চাল ভাজা, দেখতে ভালো মুড়ি, আর বাড়ির কুটুনি হলো বুড়ি।
হ্যাঁ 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 ঠিক, মানে হ্যাঁ হ্যাঁ বুড়ি না বাজে বাঁশি।
কথায় বলে পেট বিগারে মুড়ি আর ঘর বিগারে না থাকবে বাঁশ।
তার মানে আমার বাড়িতে প্রত্যেক দিন ঝগড়া হয়ে হয় আমার মার কারণে না? শালা কানি খুঁড়ি এত এত মূর্খ, ওরা একদিনও বললো না যে তোমার মায়ের কারণে ঝগড়া লাগছে। তার মানে আমার মাই ঘরে ঝগড়া লাগাচ্ছিল। শুনো কিভাবে মারবো বললা, চাল কুমড়া করে?
হ্যাঁ।
শুনো সুন্দরী, তোমাকে পাওয়ার জন্য মাকে চাল কুমড়া করে মারবো, তাতেও যদি মা না মরে ওর মুখে বালিশ চেপে মেরে দিব। শুনো সুন্দরী, চলো দুম করে বিয়ে করে ফেলি।
গোদাবীর, আরো যে কিছু কর্ম আছে তোমার।
হ্যাঁ বলো সুন্দরী, বলো, খালি মরতে বলবো না আমাকে, সব করতে বলো।
তুমি নাপিতের ঘরে গিয়ে চুল দাড়ি কাটবে, সুপুরুষ হবে।
এগুলা
এবার তো তোমার বিয়ের বিধি।
ও বিধি, কিন্তু আমার মাথার পাখির বাসা আছে, পাখিগুলো কোথায় যাবে?
হ্যাঁ, তোমার মাথায় পাখির তার মানে তুমি স্নান করো না?
স্নান করি যখন তখন, উপরে গায়ে জল ঢেলে নিলাম, মাথায় না।
ও তাই?
তবে লোকের ক্ষতি করে লাভ আছে?
গোদাবীর।
হ্যাঁ, বলো সুন্দরী।
চুল দাড়ি কেটে সুপুরুষ হবে।
আচ্ছা, হয়ে গেলাম।
তোমার পায়ের গোদটা কেটে ফেলবে।
উরি বাবা রে, লাগবে তো, লাগবে।
তুমি না বীর পুরুষ?
ও হ্যাঁ, ও পারবো, ও পারবো। পারবো। আর কি করবো?
গোদাবীর।
হ্যাঁ।
বিয়ে করতে গেলে চন্দন এবং তেল হলুদ গায়ে দিতে হয়।
আমিও দিব।
না, তুমি দিবে না।
ও, খেয়ে নিবো?
না।
হলুদ খেয়ে খাবো না, গায়ে মাখবো না, কেমন করে হবে?
এক গালে চুন আর এক গালে কালি দিবে।
বাহ, ওটা তো যারা বাজারে পকেট মারি করতে গিয়ে ধরা পড়ে, ওদের গালে চুন কালি দেয়।
তোমার যে তৃতীয় বিয়ে।
ও, এটা তৃতীয় বিয়ের বিধি?
হ্যাঁ।
ও হা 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 হা।
বিয়ে করতে গেলে ফুলের মালা পরতে হয়।
আমিও নিয়ে আসবো রজনীগন্ধার মালা।
না, তুমি জুতোর মালা পরে আসবে।
হ্যাঁ, ওটা তো ঘর ঢুক্কা গুলাকে দেয় জুতার মালা।
বিয়ে করতে গেলে হাতি বা ঘোড়ার পৃষ্ঠে চেপে আসে।
আমি তোমার জন্য পালকি নিয়ে আসবো।
না, তুমি গাধার পৃষ্ঠে আসবে।
মা গে, গাধা তো লাচাং পাচাং চলতে চলতে আমি আস্তে আস্তে বুড়া হয়ে যাব।
সবুরে নেওয়া ফলে, একথা সবাই বলে।
আচ্ছা, তার মানে আস্তে আস্তে আসা ভালো।
হ্যাঁ।
ঠিক আছে সুন্দরী।
বিয়ে করতে গেলে বাদ্যকরকে সঙ্গে আনতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, যে এদেরাই আমার বিয়েতে বাজনা বাজিয়েছে সব।
না, আনবে না।
তবে হাঁট তোরা।
তুমি নিজের হাতে থালিয়ে বাজাতে বাজাতে আসবে।
স্টিলের থালাগুলা?
হ্যাঁ।
ঠিক আছে সুন্দরী, আনন্দে এমনি বাজান বাজাবো, থালাকে কুকড়িয়ে দিব।
যে কি সর্বনাশ করব!
হ্যাঁ? কি?
ভাবছি কি করে সংসারটা গোছাবো।
ও, হা, হা, তুমি ভাবো, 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 ভাবো।
যাও গোদাবীর, যাও। আর ধৈর্য, আর তোমার তালপাতার পুরো ঘর পুড়িয়ে আগুন দিয়ে ছাই করে দেবে।
হ্যাঁ। তুমি আমাকে বিহা করবা না বেরবাদ করবা? আচ্ছা, বাড়ি পুড়িয়ে দিব, তোমাকে নিয়ে কি আমি ওই বাহাদুরের ঘরে ঘুমাবো?
আমার মান্দাসে সাত কলস মোহর আছে। এই মোহর তোমার 14 পুরুষও খেয়ে শেষ করতে পারবে না।
আচ্ছা।
আর একটি কাজ রয়ে গেছে।
কি গো?
তোমার মাথাটা নাপিতের খুর দিয়ে কেটে কেটে সাত তাল গর্ত করবে।
হ্যাঁ। তো বিহা কে করবে সুন্দরী?
তুমি।
আমি তো থাকছি না।
কেন?
আমি তো সোজা একদম উপরে।
তুমি না বীর পুরুষ? বীর তো কাউকেই ভয় পায় না।
কিন্তু সাত তাল খুঁড়ে খুঁড়ে যদি গর্ত করি বাঁচবো? হ্যাঁ, ঠিক আছে সুন্দরী, আমি পারবো, সব পারবো, বলো।
তবে যাও গোদাবীর।
চলে যাবো?
যাও।
আর আমি যাবো আর তুমি পালিয়ে যাবা, হ্যাঁ? তোমার বুদ্ধি ভালো আছে সুন্দরী। শুনো সুন্দরী, তুমি পালিয়ে যাওয়ার চেষ্টা করো না, কিন্তু সুন্দরী তুমি তো আমাকে বিয়ে করবাই। তোমাকে একবার বউ গো বউ বলবো?
আসছি, হ্যাঁ।
যাও।
তুমি লজ্জা পাচ্ছ? ঠিক আছে।
যেভাবে হোক, যেমন করে হোক, এখান থেকে আমাকে পালিয়ে যেতেই হবে।
সুন্দরী, ওইদিকে কেন যাচ্ছ?
না, ভাবছি তোমার কথা।
ও, তুমি ভাবো, কিন্তু ভাগবা না, হ্যাঁ?
পালিয়ে যেতেই হবে আমাকে।
সুন্দরী, সুন্দরী, তুমি পালাচ্ছ মনে হয়, না?
না, না।
না, না, তোমার উপরে সন্দেহ হচ্ছে। শুনো সুন্দরী, আমার নাম গোদাবীর। তোমার রূপে মুগ্ধ হয়ে আমি একটু তোমার সাথে রসিকতা করেছি, সেই ভেবে সেই সুযোগ নিয়ে তুমি পালিয়ে যাওয়ার চেষ্টা করবে না। এই যে আমার হাতের বংশী, এই বংশী দিয়ে তোমার মান্দাসকে ঘিরে ফেললাম, তুমি পালিয়ে যেতে পারবে না।
গোদাবীর!
ও।
এটা তুমি কি করলে গোদাবীর? ভেবেছিলাম তোমার